আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে অনেকদিন পরে হচ্ছে ছাদ বাগানের একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে ছাদ বাগানে ওইভাবে এখন আর আসা হয় না, সপ্তাহে হয়তো দুই একদিন আসা হয়। আর এই যে দেখেন যে লেবুগুলো ছোট ছিল সেগুলো হচ্ছে একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে মাশাআল্লাহ। আর এদিকে হচ্ছে এই যে কাঁটা মুকুট ফুটে আছে, এদিকে আরো একটা আছে। এই যে এই গাছটা হচ্ছে একদম ছোট ছিল, কিন্তু এটাই এখন হচ্ছে সবচেয়ে বড় গাছ মাশাআল্লাহ। আর বন্ধুরা আমাদের ছাদ বাগানে হচ্ছে একটা সবেদা গাছ আছে। আর এই যে দেখেন তার মধ্যে হচ্ছে এমন ছোট ছোট অনেক সবেদা হয়েছে। তারপরে এই যে ফুলও আসছে। আর সবেদা হচ্ছে এই গাছে সবেদা বেশ মাশাআল্লাহ খেতে ভালো, কিন্তু হচ্ছে খাওয়ার আগেই মানে পাকার আগেই হচ্ছে কিসে জানি খেয়ে ফেলে, মানে বাদুড়ে বা পাখিতে কিছু একটা মনে হয় কাঁচা অবস্থায় খেয়ে ফেলে। আর এই যে দেখেন মোরগ ফুলগুলো সব হচ্ছে শুকিয়ে গেছে। আর এই ফুলটা আজকে দেখছি অনেকগুলো ফুটে আছে। আগে বন্ধুরা ছাদ বাগানে হচ্ছে প্রতিদিনই আসা হতো এবং ছাদ বাগানে কিছু না কিছু কাজ করা হতো, গাছের পরিচর্যা করা হতো। আর এখন আর ওইভাবে আসা হয় না। আর এই যে দেখেন মোরগ ফুলগুলো হচ্ছে শুকিয়ে গেছে, আর এটা এখনো হচ্ছে ভালোই আছে। মানে ছাদ বাগানে যেহেতু এবার হচ্ছে বর্ষাকালটা একটু লং ছিল, যার কারণে হচ্ছে ছাদ বাগানে পানি দেওয়ার জন্য সেইভাবে আসা হতো না। আবার এখন হচ্ছে শীতকাল আসছে, শীতকালেও এখন সপ্তাহে একদিন, গাছ যেহেতু বড় সপ্তাহে একদিন পানি দিলেই হয়ে যায়, তেমন একটা আশা লাগে না। আর এই যে এই গাছটা দেখেন কি সুন্দর একদম থোকায় থোকায় ফুল ফুটে আছে মাশাআল্লাহ, একদম গাছটা ফুলে ফুলে একদম ভরে আছে। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যে যখন হচ্ছে মন খারাপ থাকে বেশি তখন হচ্ছে ছাদে আসতে ভালো লাগে। ছাদে আসলে এই যে প্রকৃতি দেখা যায়, ছাদ দেখা যায়, উন্মুক্ত আকাশ দেখা যায়, চারিদিকে গাছপালা, বিল্ডিং, এগুলো দেখলেই হচ্ছে মন ভালো হয়ে যায়। আর এই যে আমি হচ্ছে একটা কাটিং লাগিয়েছিলাম হচ্ছে গোলাপ গাছের, সেই গোলাপ গাছটা আবার ফুল এসেছে। মাঝে মাঝে এমন ফুল আসে, কিন্তু ছাদে যেহেতু আসা হয় না, দেখা হয় না। আজকে আসলাম, এসে দেখছি এই যে একটা ফুল। আর এই যে সব মোরগ ফুলগুলো হচ্ছে বয়স হয়ে গেছে, শুকিয়ে গেছে, আর ওর মধ্যে হচ্ছে বীজ, সব বীজে ভরে গেছে। পরবর্তীতে আবার এই বীজ থেকে আবার চারা আসবে। আর এই যে ছাদে এসে দেখছি একটা হচ্ছে মাটির চুলা, মাটির না সিমেন্টের চুলা, মানে আমার যা মনে হয় রোদে দিয়েছে। আর এই যে দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে কি গাছ আমি জানি না, অনেকেই বলে হচ্ছে পোলাও পাতা বা বিরিয়ানি পাতা, আমি জানি না আসলে কি, কখনো হচ্ছে ট্রাই করে দেখিনি রান্না করে। তারপরে দেখেন একটা ছোট গাছ লাগিয়েছিলাম আর একদম পুরা টবটা হচ্ছে মানে একদম ভরে গেছে। মাঝে মাঝে মনে হয় যে কেটে ফেলি, কিন্তু আপনাদের ভাইয়া বলে না কাটতে হবে না, থাক দেখতে ভালোই লাগছে, তাই আবার রেখে দিই। আর এই যে দেখেন বন্ধুরা হচ্ছে পুরা ছাদ গাছ হচ্ছে এখন ম্যাক্সিমাম গাছই হচ্ছে শুকায় গেছে। শীতকাল আসলে গাছের পাতা ঝরে যায়, শুকায় যায়, তাই হচ্ছে এই যে শুকায় গেছে। আর আগের দিন আমি হচ্ছে এসে কিছু মোরগ ফুল হচ্ছে গাছ কেটে দিয়েছিলাম, কেটে এই যে এখানে রেখে দিয়েছিলাম। এগুলো হচ্ছে শুকনো গাছ একদম বীজ আছে এর মধ্যে, তাই হচ্ছে এখানে রেখে দিয়েছিলাম। বীজগুলো পড়ে গেলে বীজগুলো নেবো আর গাছগুলো হচ্ছে ফেলে দিব। যাই হোক বন্ধুরা, এমন নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই বাংলা রান্নাঘরের সাথে সংযোগ থাকবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।